ডেস্টিনিরে টাকার বিনিময়ে নিবন্ধন দেওয়া হয়েছে। একদিনও রাজপথে ছিলনা, সে আবার রাজনৈতিক দলের নিবন্ধন পায় কিভাবে? পিরামিড স্টাইলে যে তুমি আমার ডান হাত, তুমি আমার বাম হাত, এই খেলা খেলবো না আবার ডেস্টিনি?
জি।
এটা কি কোনো রাজনীতির স্টাইল? আমরা তো আমজনতার দল, আমরা ভাই টাকা পয়সা দিতে পারবো না। আপনাদের প্রান্তিক পর্যায়ে যেই অফিসাররা আছে, এদেরকে যদি চা খাওয়ার গাড়ি ভাড়া টাকা না দেওয়া হয়, এদের বুকটা চিনচিন করে, মানে এরা ধরে রাখে কিছু টাকা দেবো, কিন্তু আমাদের তো সততা ওইটাই যে এক টাকাও দেবো না। না দিতে চাইলেই মুখটা এমন কালো করে ফেলে যে কিছু দিল না। তো আমজনতা দল কিছু দেবে না, আমজনতার দল যেটা দিতে পারবে তার প্রাণ ভরা ভালোবাসা দিতে পারবে। এই যে এখানে অনশন করছি, নিজের সঙ্গে যুদ্ধ করছি, আপনাদের কাছে কিছু ক্ষতি করি নাই, নিজের সঙ্গে একটা গ্লাস দরজা ধাক্কা দেইনি আমরা, নিজের ক্ষতি করে নিজের সঙ্গে যুদ্ধ করে অনশন করতেছি। 100টা ঘন্টা হয়ে গেল।
Style feature, next level, Walton, side by side.
নির্বাচন কমিশনকে আপনার আহ্বান, আপনারা আমাদের এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কথা বলাতে বেয়াদবি করতে পারি, আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা এই ভুল ভ্রান্তিগুলো দেখলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এই গণ অভ্যুত্থানের সন্তান, এই যুবকরা 18 বছর 17 বছর নির্বাচনে অংশ নিতে পারেনি। আমরা নির্বাচনে অংশ নিতে চাই, আমাদের সেই সুযোগটা নষ্ট করবেন না। এবং আপনারা ডেস্টিনি নামের যে প্রতিষ্ঠানকে দিয়েছেন, আপনাদের বড়ই বদনামি হয়েছে। এই বদনামি আপনারা সারা জীবন বিয়ে নিয়ে বেড়াবেন না। আমরা শুধু অধিকার দাবি আদায়ের জন্য আসিনি, প্রতিবাদও করতেছি। ডেস্টিনিরে টাকার বিনিময়ে নিবন্ধন দেওয়া হয়েছে, একদিনও রাজপথে ছিলনা, সে আবার রাজনৈতিক দলের নিবন্ধন পায় কিভাবে বলেন?
ঠিক।
এই জবাব কেউ দিতে পারতেছে না, এই জবাব দিতে পারছে না। তো MLM company হয়ে গেছে রাজনীতি। ও এখন MLM সিস্টেমে তো ডান হাত বাম হাত করে দলের সদস্য করবে, কি করবে না? পিরামিড স্টাইলে যে তুমি আমার ডান হাত, তুমি আমার বাম হাত, এই খেলা খেলবো না আবার ডেস্টিনি?
জি।
এটা কি কোনো রাজনীতির স্টাইল?
না, স্টিল না।
তো এটাও বাদ দিয়ে দেন আপনারা। বাদ দিলে দেশের মানুষ হাততালি দিব। আপনারা এটা শুধু টাকার পিছনে ছুটলে হবে না, কোনটাতে বাহবা পাবেন কোনটাতে নিন্দা, এরকম যদি মনে করেন আরে আমাদের এখানে যেহেতু কেউ আসতে পারে না, বাইরে কান্দলো না হাসলো দেখার বিষয় নাই, এটাই আর কি। ভালো থাকবেন সবাই। আপনারা তাদেরকে গিয়ে বলেন 100 ঘন্টা করে হয়ে গেল, কষ্ট হচ্ছে আমার, তারা কি করতে চায় একটু শুনে আসেন যান, আমার সাথে তো কথা বলে না। Thank you.